নমস্কার, news 18 bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আমি অর্ণব ভাইয়া রয়েছি আপনাদের সঙ্গে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জল গড়ালো এবার নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি। কি কর্মসূচি, কেন কর্মসূচি, তারই বিস্তারিত নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। suvendu adhikari সহ bjp বিধায়করা তারা নবান্নের সামনে ধর্নায় বসতে চান রাজ্যের একাধিক ইস্যুতে এবং তাদের বিভিন্ন রাজনৈতিক বিষয় রয়েছে, সেই বিষয়গুলি তারা তুলে ধরতে চান। নবান্নের সামনে ধর্ণা দিয়ে তাদের ইস্যুগুলোকে সেখানে রাইজ করতে চান এবং সেই কারণে তারা ধর্ণা চেয়ে অনুমতি চান। পুলিশ অনুমতি না দেওয়ার কারণে মামলা করে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে তাদের অনুমতি দিয়েছিলেন এবং মন্দিরতলা বাসস্ট্যান্ড হাওড়ার সেখানে এই ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি bjp কে করার জন্য অনুমতি দেয় একক বেঞ্চ। কিন্তু তাতে অখুশি bjp বিধায়করা। তাদের যুক্তি, তারা নবান্নের সামনেই তাদের বক্তব্য, তাদের যে অবস্থান বিক্ষোভ সেটা রাখতে চান, তাদের দাবি দেওয়া সামনে রাখতে চান, সেখানেই তারা তুলে ধরতে চান। সিঙ্গেল বেঞ্চ যেভাবে তাদের মন্দিরতলায় পাঠিয়ে দিয়েছে, কার্যত নবান্ন থেকে 1 কিলোমিটারের বেশি দূরে, কার্যত তাতে তাদের কোনো পারপাস বা উদ্দেশ্য সফল হবে না। এই অবস্থায় মামলা করেছিলেন bjp বিধায়কদের তরফে শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক। যদিও এই অনুষ্ঠানে মূল বক্তব্য বা ধর্নার মূল কেন্দ্রবিন্দুতে যিনি, তিনি suvendu adhikari. গতকাল মামলা হয়েছিল, সেই মামলাতে যে একক বেঞ্চ নির্দেশ দিয়েছিল শর্ত সাপেক্ষে অনুমতি, তাতে অখুশি শুভেন্দু অধিকারীরা। তাই তারা আজ ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চে যেহেতু আজ প্রধান বিচারপতি সুজয় পালের শপথ অনুষ্ঠান ছিল, কাজেই একটু পরে অর্থাৎ 11:30টার এই সময়, অর্থাৎ 10:30টার জায়গায় কিছুটা সময় পরে আজ প্রধান বিচারপতির এজলাস বসে এবং 1 নম্বর আদালত কক্ষে যখন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ বসে, গতকাল পর্যন্ত যিনি ভারপ্রাপ্ত ছিলেন আজ থেকে তিনি প্রধান বিচারপতি হলেন কলকাতা হাইকোর্টের রাজ্যে নতুন প্রধান বিচারপতি। সেই বেঞ্চে তাদের তরফে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, অর্থাৎ suvendu adhikari বা শঙ্কর ঘোষদের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য দৃষ্টি আকর্ষণ করেন এবং বলেন তাদের বিষয়টার মধ্যে যথেষ্ট গুরুত্ব রয়েছে, তারা নবান্নের সামনেই করতে চান, তাদের জরুরি মামলা দায়ের করার অনুমতি দেওয়া হোক। জরুরি মামলা দায়ের করার অনুমতি পেয়েছে bjp বিধায়করা। সেই মামলা দায়েরের প্রক্রিয়া প্রায় শেষ এবং সোমবার দিন মামলাটা শুনানির জন্য আসবে। এবং এক্ষেত্রে তাদের যে যুক্তি, তাদের যুক্তি হাওড়া পুলিশ কমিশনারেট যে দুটো জায়গাকে এসওপি আকারে দেখাচ্ছে, এক নবান্ন বাস টার্মিনাস, অন্যটা মন্দিরতলা বাস স্ট্যান্ড, তার মধ্যে দ্বিতীয়টা সিঙ্গেল বেঞ্চ যেভাবে নির্দেশ দিয়েছে তাতে তারা অখুশি। কারণ তাদের যুক্তি এসওপি তৈরি করতে গেলে গভর্নরের সই লাগে বা গভর্নরের কনসেন্ট লাগে, এক্ষেত্রে তার কোনো কিছু আইন মোতাবেক হয়নি, কাজেই এই এসওপি মানতে তারা আইনসঙ্গতভাবেই বাধ্য নন, তাদেরকে নবান্নের সামনেই দিতে হবে অনুমতি। গতকাল বিচারপতি শুভ্রা ঘোষ শুনানির পর যে অনুমতি দিয়েছিলেন সেখানে বলা হয়েছিল যে suvendu adhikari বা bjp বিধায়কদের সর্বোচ্চ সংখ্যা থাকতে হবে 50, সেই 50 জনই মন্দিরতলা বাসস্ট্যান্ডে তারা ধর্ণা অবস্থান করতে পারবেন। আমি আজ যখন কথা বলছি 16 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত মেরাপ হতে হবে, মঞ্চ হতে হবে, 12 ফুট বাই 15 ফুট, তার বেশি হওয়া চলবে না এবং কোনো প্ররোচনামূলক বক্তব্য রাখা যাবে না, কোনো মাইক্রোফোন বা লাউড স্পিকার নয়। এছাড়া যারা ওই বাসস্ট্যান্ডের পাশ দিয়ে যাতায়াত করবেন তাদের যেন কোনো রকম সমস্যা না হয় সেটাও সুনিশ্চিত করতে হবে যারা ধর্ণা অবস্থান দিচ্ছেন। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীদের বক্তব্য, কেন এটা করা হবে? নবান্ন বাস টার্মিনাস ছিল এবং তাদের যেহেতু নবান্নের বাসে তারা বিধায়ক, তারা কোনো আন্দোলন করতে যাচ্ছে না, কোনো এরকম নয় যে কোনো বিক্ষোভ দেখাতে যাচ্ছেন, নবান্ন অভিযান করতে যাচ্ছেন। তারা এ রাজ্যের নির্বাচিত বিধায়ক, জনপ্রতিনিধি, তারা তাদের যে যুক্তি, তাদের যে বক্তব্য সেটা নবান্নের সামনেই তুলে ধরবেন। এই ছিল তাদের যুক্তি এবং তারা মামলার অনুমতি পেয়েছেন। সোমবার দিন তার শুনানি হবে। আজকে যেহেতু প্রধান বিচারপতি দ্বিতীয়ার্ধে তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কাল জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের নতুন ভবনের উদ্বোধন রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, দেশের প্রধান বিচারপতি আসছেন এবং আরও তিনজন বিচারপতি, তিন চারজন বিচারপতি, যেমন আমাদের বাঙালি সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি দীপঙ্কর দত্ত, বিচারপতি জে কে মাহেশ্বরী যিনি সুপ্রিম কোর্টের অন্য একজন বিচারপতি, এছাড়াও বিচারপতি রাজেশ বিন্দাল সুপ্রিম কোর্টে, যিনি একসময় কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি দায়িত্ব সামলেছিলেন। এই বিচারপতিরা আসছেন কালকে অনুষ্ঠান, তাই প্রধান বিচারপতি সুজয় পাল তিনি আজকে বিকেলে রওনা হয়ে গেছেন, তাই এদের মামলা নেওয়া সম্ভব হয়নি, সোমবার দিন এই মামলা শুনানির জন্য আসবে। তবে এক্ষেত্রে রাজ্যের একাধিক ইস্যু, একাধিক বিষয়, এসআইআর, আইন শৃঙ্খলা বা বিভিন্ন বিষয়ে তাদের বক্তব্য রয়েছে, বিজেপির বক্তব্য রয়েছে, তাই তারা এই অবস্থান বিক্ষোভ সেখানেই করতে চান। তারা অনড় রয়েছেন। আজকে তারা কোনো কর্মসূচি করেননি। এই কর্মসূচি তারা সোমবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কি পর্যবেক্ষণ নির্দেশ রাখে সেদিকে আপাতত তাকিয়ে রয়েছেন। সেই নির্দেশ নিয়েই তারা কিন্তু নবান্নের সামনে বসতে চাইছেন। এখন দেখার তাদের এই আইনি যুক্তি ডিভিশন বেঞ্চে টেকে নাকি অন্যরকম কিছু হয়। কারণ একক বেঞ্চের নির্দেশ মেনেতে মন্দিরতলা বাসস্ট্যান্ডে করার নির্দেশ ছিল, কিন্তু তারা বলছেন যে নবান্ন এক জায়গায় আর 1 কিলোমিটার দূরে মন্দিরতলা, সেখানে তাদের কোনো পারপাস সার্ভ হবে না। এখন দেখার সোমবার কি হয়, সোমবারের দিকে তাকিয়ে তাই bjp বিধায়কেরা এবং সেই কর্মসূচি সোমবারের শুনানির পরই হয়তো তারা নির্দিষ্ট করবে। আপাতত এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news 18 bangla, আর অবশ্যই আপনাদের নজর থাকুক আমাদের ডিজিটাল এবং টিভি প্ল্যাটফর্মে সব খবরের সর্বশেষ তথ্যের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সাজেশনস থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।